নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ওয়েদারটা এত ভালো, কিন্তু একটু পরেই মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। সেই জন্য কাঁকড়াগুলো নিয়ে বসে পড়েছি, ঝটাঝট কেটে নেব। কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। কাঁকড়া কাটা তো আগে শেয়ারও করেছি, দেখবেন আগের ভিডিওগুলো দেখবেন, কাঁকড়া কাটার প্রসেস আপনাদের শেয়ার করেছি। কিন্তু আজও আবার কাঁকড়া কাটার প্রসেস শেয়ার করব। কাঁকড়া কাটাটা একটা কঠিন ব্যাপার, কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই জন্য কাঁকড়াটা কাটবো। কিভাবে কাটবো দেখতে থাকুন। যারা যারা নতুন বন্ধু আছেন আমার কাঁকড়া কাটাটা দেখুন, বুঝতে পারবেন কিভাবে কাঁকড়া কাটতে হয়। আর আমার চ্যানেলকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা এক ঝোড়া কাঁকড়া নিয়ে এসছে। কাঁকড়াগুলো কিছু মেয়ে কিছু ছেলে, আমি আবার একটু মেয়ে কাঁকড়া পছন্দ করি। আপনাদের তো মেয়ে কাঁকড়া কেমন দেখিয়েছি। মেয়ে কাঁকড়ার মানে সেই নাভিটা গোল বড়, আর ছেলে কাঁকড়ার নাভি লম্বা সরু। সেই মেয়ে কাঁকড়াগুলো দেখে দেখেই নিয়ে নিয়েছি, আমি নিইনি, ব্যাপারীকে বলেছি তুমি দেখে দেখে দাও, দিয়েছি। এক ঝোড়া কাঁকড়ার মধ্যে মানে কোনটা নেবো আর কোনটা নেবো না ঠিক করতে পারছি না, কিন্তু তাও ভালো ভালো দেখে দিয়েছি। খুব সুন্দর কাঁকড়া, আপনারাও পেলে নেবেন। আর আমি যেভাবে মানে কাটছি সেভাবে কেটে যদি রেসিপি বানাতে পারেন তাহলে আরও খেতে ভালো লাগবে। সব কিছু জিনিসের কাঁকড়া বলি, মাছ বলি, মাংস বলি, কাটা ধোয়া সব কিছু ভালোভাবে ফ্রেশ করে করলে তবেই রেসিপি টেস্টফুল হয়। বাবারে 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 বাবারে, ধরতেই হুম প্রত্যেকটাই বাঁধা, না হলে কি ধরতে পারি বাবু?
প্রত্যেকটা বাঁধা মা।
একদম ধরতে পারতাম না, সব একদম এ করে নিত, কামড়ে দিত। এই কাঁকড়াগুলো বাঁধা বলে ধরতে পারছি, নাহলে কিন্তু ধরতেই পারতাম না। সবার আগে এই দাঁড়াগুলো ভেঙে নেবেন। দাঁড়াগুলো ভাঙলে এবার হয়তো এইগুলোর এই কাঁটা কাঁটা থাকে গেঁথে দেবে, কিন্তু অত মানে ভয়ের ব্যাপার নেই। কিন্তু দাঁড়া যদি কামড়ে ধরে আর ছাড়বে না। দেখুন কত সব কাঁকড়াগুলো দড়িগুলোও কামড়ে ধরেছে। আগে সব কাঁকড়াগুলো ভালো করে দাঁড়াগুলো আগে কেটে নিই, নাহলে মানে ওইটাই রিস্কের ব্যাপার। তারপরে কিভাবে ধোবো, কিভাবে কাটবো, কি কিগুলো নেবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
<laughs> কেমন করছে দেখেছো?
হুম কাঁকড়া এইভাবে কেটেও যদি জলে ফেলে দেওয়া যায়, আবার এই পাগুলো কচাবে, আবার বেঁচে যাবে।
হুম।
হ্যাঁ, কাঁকড়া এইগুলো এইগুলো সব দেখবে যখন দেখাবো, যখন ওই কাঁকড়ার এই পাগুলো ভেঙে কচিয়েছে দেখা দেখাবো, যদি কোনোদিন আমার নজরে পড়ে। ভয় পাচ্ছি শুধু।
তা মানে শুনলে খুব মানে খুশি হয়। কাল কাঁকড়া আজকে নিয়েছি তো, ব্যাপারই এসছে, শুধু আমি নেবো কি নেবো না, শুধু আমার মুখের দিকে আর ব্যাপারীর দিকে তাকাচ্ছে। কাঁকড়া নিলে এত বলে আমার রাতে খেয়ে ঘুম খুব ভালো হয়, আরও যদি আগের দিন নেওয়া যায়, বলে রাতে ঘুম আসে না একদম। আর ছোটো বৌমা তো কাঁকড়া খেত না, খুব কম খেত, কিন্তু এখানে এসে এত লোভী হয়ে গেছে, কাঁকড়া প্রিয় হয়ে গেছে, মানে কাঁকড়া শুনলেই শুধু বলবে কখন কাঁকড়া করবে, কখন কাঁকড়া করবে। হ্যাঁ, আর আমার ছোট ছেলে তো ব্যাপারই এলেই ফেরাবে না, সে যদি একটু কানে যায়, যদি বাথরুমে যায় তো সেখান থেকে চেঁচাবে, মা কাঁকড়া ব্যাপারই এসছে, কাঁকড়া ব্যাপারই এসছে, নিয়ে নাও নিয়ে নাও। সে দাম টামের কোনো ব্যাপার না, শুধু মনে করবে যে না কাঁকড়াটাই হলেই আসল। ছোট বৌমা নেই, মানে অলি নেই, কিন্তু ছটা রাখবো, তার জন্য রাখবো, সব খেয়ে নেবো না, তার জন্যে ছটা রেখে দেবো, সবাই মিলে একদিন খাওয়া হবে। আর আজকে ছটা রান্না হবে। সবার আগে দাঁড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক কাঁকড়ার মধ্যে এখানে শ্যাওলা থাকে, সেগুলো আপনাদের যদি পুরনো জালি কিংবা পুরনো ব্রাশ থাকে তাহলে সেইগুলো শ্যাওলাগুলো ভালো করে ধরে ধরে তুলে নেবেন। এগুলোতে শ্যাওলা নেই, কিছু নেই, একটুখানি কাদা আছে, শুধু ভালো করে জলের তলায় ভালো করে এরকম করে ধরে একদম না ফাঁকা করে, কিন্তু এইটা যে দাঁড়ার মধ্যে হাত দেবেন না, এটা যদি এরকম করে বন্ধ করে দেয় তাহলে আর ছাড়াতে পারবেন না। একে লোক সবাই বলে ঠাকুমা জেঠিমা কাকিমারা বলতো মরণ কামড়, মানে একবার ছেড়ে দিলে ধরলে আর ছাড়বে না, আঙুল কেটে দেবে। সেই জন্যে যখন দাঁড়া ধোবেন খুব সাবধানে ধোবেন, দাঁড়ার ভিতর হাত দিয়ে কোনোদিন ধোবেন না। আগে সবার আগে পরিষ্কার করে দাঁড়াগুলো ধুয়ে নিচ্ছি। দাঁড়াগুলো তো গুছিয়ে কেটে নিলাম, এবার কাঁকড়াগুলোতে ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনাদের যা আছে সেই নিয়েই ঠুকে নিলে হবে, নাহলে ছাড়াতে পারবেন না। এরকম করে সবকটা কাঁকড়া আস্তে আস্তে ঠুকে নেব। তো ঘি আছে কাঁকড়াগুলো, ভালোই ঘি, খুব টেস্টি হবে।
বাহ, আমার সলিড মনে হচ্ছে।
হ্যাঁ সলিড, একটা কেটেছি তো খুব সলিড, ওগুলো দেখি। আর ঘিও আছে, ভালোই ঘি আছে।
লোকটা কিন্তু ঠকায় না, বলো মা।
আসলে কাঁকড়ার ভিতর তো আর ঢুকতে পারে না সব সময়। একটা কাঁকড়াকে এরকম দু টুকরো করে নেবেন, দু টুকরো করে নিলে তবেই টেস্টি আসবে। দেখবেন কত টেস্ট আসবে যখন দু টুকরো করবেন, এর মধ্যে তেল মশলা ঢুকবে আর আরও স্বাদ এসে যাবে কাঁকড়ার।
বাহ, প্রত্যেকটা ডিম।
প্রত্যেকটাই ঘি, ডিম লাল লাল হয়ে যায় একদম, সেগুলোকে সেগুলো ডিম, সেগুলো আরো টেস্ট, এগুলো ঘি।
হুম।
আমরা ভাবি যেগুলো লাল লাল সেগুলো হয়তো ঘি, এগুলো ঘি না, সেগুলো কাঁকড়ার ডিম, ডিম হবে মানে বাচ্চা হবে। সব তো দাঁড়া পিছে সব কিছু কাটা হয়ে গেল। আর এই যে কাঁকড়ার পাগুলো, সরু সরু পা, এইগুলোর ভিতর প্রচুর শাঁস থাকে। এগুলো যখন রান্নার পরে মুখে দাঁত দিয়ে দিয়ে চিপে চিপে খাওয়া যাবে, খুব টেস্টফুল হয়। সেই জন্য এইগুলো ফেলবেন না, এইগুলো ভালো করে এই কাঁটাগুলো কেটে নিয়ে নেবেন। এই যে কাঁটা, এই কাঁটা দুটো, সরু কাঁটা দুটো এরকম করে ভেঙে ফেলে দেবেন কেটে, আর এইগুলো সব নিয়ে নেবেন। কাঁকড়া তো গুছিয়ে কেটে নিলাম। এবার কিভাবে বানাবো রেসিপিটা পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে আপনার সাথে গল্প করতে করতে রেসিপি শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। সব কিছু তো জোগাড় যন্ত্র করে রান্নাঘরে চলে এসেছি। এবার কিভাবে রেসিপিটা বানাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ভালো করে গুছিয়ে দিয়ে দিলাম। লঙ্কা সবসময় দু টুকরো করে দেবেন, দিলে আর চোখে মুখে ঠেকরা ঠেকরি করবে না। তেজপাতা শুকনো লঙ্কা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। এই যে নুনটা দিলাম, আলুটা ভাজলে তো আলুর মধ্যে একটু নুন নুন ভাব এসে যায়, দারুণ টেস্টফুল হয়, নাহলে একটু এলো এলো ভাব লাগে। এবার তেলের মধ্যে আলুগুলো আস্তে আস্তে সব উঠিয়ে দিচ্ছি। আলুগুলো তো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার এই আলু আর তেলের মাঝখানে পেঁয়াজ আর টমেটোটা উঠিয়ে দেব। এই আলুটার সাথে পেঁয়াজ আর টমেটো দিলাম, কারণ আলুর সাথে পেঁয়াজ আর টমেটোটা দিলে সব সফট হয়ে একদম ভাজা হবে, কিন্তু পুড়ে যাবে না। পেঁয়াজটা যাতে সব সফট হয়ে ভাজা হয়ে যায় তার জন্য ঠিক দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার খুলে দেখলে দেখবেন কত সুন্দর সব সফট হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজ টমেটো আলু কি সুন্দর সব সফট হয়ে সব ভাজা হয়ে গেছে।
দারুণ।
এইভাবে দু মিনিট ঢাকা দিলে দেখবেন একদম দারুণভাবে, আপনাদের আর ভাজতে কষ্ট হচ্ছে না।
এবার এই তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আরো দু চার মিনিট ভালো করে নেড়ে নেড়ে ভাজতে থাকবো। তেলের মধ্যে দিয়ে ভালো করে দু চার মিনিট নেড়ে নেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল কাঁকড়ার কালিয়া হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব। বড় চামচের এক চামচ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ধরে ধরে ভালো করে তেলের সাথে মিশিয়ে দেব। মশলাটা কিন্তু তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর তেল দেখছেন উপরে বুজবুজ বুজবুজ করছে, তখন জানবেন যে পুরো মশলা ভাজা হয়ে গেছে। এবার এই কাঁকড়াটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ও মা, কি দারুণ সেন্ট বেরিয়েছে গো।
মনে হচ্ছে যেন মটন কষছি, দারুণ ফ্লেভার বেরিয়েছে, কাঁকড়াটা দারুণ টেস্টি। ভাজা তো কমপ্লিট হয়ে গেল। যখন দেখবেন এই কাঁকড়ার গাটা হলুদ হয়ে এসছে, তখন জানবেন কাঁকড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আপনাদের তো বারে বারেই বলি যে গ্যাসে রান্না করলে ঠিক পরিমাণ মতন জল দেবেন। ঠিক ঠিক জল দিয়েছি। এবার একটু মানে হাই ফ্লেমে জোরে ফুটিয়ে দেবো, তারপরে নিবু আঁচে বসিয়ে রাখবো। জোরে তো জাল দিয়েই দিয়েছি। এবার টকবক করে ফুটে যাবে, দু মিনিট ফুটিয়ে দেবো। তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে তারপরে নিবু আঁচে বসিয়ে রাখবো। প্লিজ বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসবো, আমার সাথেই থাকবেন, দেখবেন কেমন রেসিপিটা বানিয়েছি। দশ মিনিট পর ফিরে এসেছি। নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে একটা টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখবেন, খুলে দেখলে বুঝতেই পারবেন কত সুন্দর ফ্লেভার রং হয়েছে আর কত সুন্দর সেন্ট বেরিয়েছে। আপনাদের
আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে।
এই যা ফ্লেভারটা বেরিয়েছে হয়তো আপনাদের কাছে পৌঁছাতে পারছি না, কিন্তু রেসিপিটা তো শেয়ার করলাম, ঠিক সেইভাবেই বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগবে।
দু মিনিট জোরে টকবক করে ফুটিয়ে নিলাম। আর গ্রেভি তো একদম মাখো মাখো মোটামুটি হয়েই এসছে কাঁকড়ার কালিয়ায়। এবার বন্ধ করে দেব। কোনোদিন গরম মশলা কিংবা অন্য কিছু দেবেন না, ওই যে জিরে ধনে মরিচ গুঁড়ো আদা রসুনের সাথে দিয়েছি ওটাই মশলা। ওই মশলাটার সাথে অন্য কোনো মশলা অ্যাড করলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে না। কমপ্লিট তো করেই ফেললাম। আর আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন বলে আমার খুব আনন্দ হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।